এবারের শেরপুর ভ্রমণের প্রথম দিন সন্ধ্যাবেলা ফিক্সড করা হলো হলে ছবি দেখতে যাব। যেই ভাবা সেই কাজ, আমরা বেরিয়ে পড়লাম। রাত তখন 8টা, ভরা পূর্ণিমার রাত, আর গ্রামীণ মেঠোপথ ধরে আমরা চলছি সিনেমা হলের উদ্দেশ্যে। রাতের শেষ শো ধরবো, তাই পথিমধ্যে এক লোকাল হোটেলে থামলাম খাবার খাওয়ার জন্য। খাবার বলতে ভাত মাছ কিছুই নেই, তাই দোকানি আমাদের জন্য পরোটা ও ডিম বাছতে শুরু করলো। খেয়ে দিয়ে আমরা চলে গেলাম ঝংকার সিনেমা হলের সামনে। অল্প কিছু ছেলে মেয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছে, সন্ধ্যার শো এখনও শেষ হয়নি। কিন্তু আমাদের অবাক হওয়ার ব্যাপারটা তখনও বাকি।
This is come. এদিকে হাত দিতে হবে ওরে।
এটাই নাকি এই হলের একমাত্র ইঁদুরের গর্ত, যেখান থেকে সমস্ত টিকিট কিনতে হয়। যেহেতু এখনও কিছুটা সময় বাকি, তাই আমরা পাশের একটি চায়ের দোকানে বসে রাতের জলযোগটা সেরে নিচ্ছিলাম। আমাদের সাথে গাইড হিসেবে ছিল সজীব নামের এক চুপারস্তম। টিকিট বিক্রি শুরু হতেই আমরা একটা মজার জিনিস লক্ষ্য করলাম, লিগাল ইঁদুরের গর্তের চাইতে ব্ল্যাকে টিকিট বেশি বিক্রি হচ্ছিল। তবুও আমরা আমাদের চুপা রুস্তমকে ঢুকিয়ে দিলাম ইঁদুরের গর্তের ভেতরে এবং অল্পতেই আমরা পেয়ে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত টিকিট। হলে ঢুকেই মাঝামাঝি সারির প্রথম দিকের সিট নিয়ে বসে পড়লাম। রং চুন খসে পড়া স্যাঁতসেঁতে দেয়াল আর কাঠের নড়বড়ে বেঞ্চ বিশিষ্ট এই কক্ষকে সিনেমা হলের চাইতে বিশাল আকারের চায়ের দোকান মনে হচ্ছিল। দেয়ালে বিকট শব্দে অদ্ভুতভাবে ঘুরতে থাকা সিলিং ফ্যানগুলো দেখে মনে হচ্ছিল এই ফ্যানগুলো যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় হেলিকপ্টার সেজেছে। অতঃপর জাতীয় সঙ্গীত দিয়ে শুরু হলো সিনেমা। দেখতে গিয়েছিলাম সাকিব খানের তান্ডব সিনেমা। ব্যবসা গরম আর গুমোট হলের অবস্থা যেমনই হোক না কেন, ছবির সাথে শীষ আর চিৎকারের গোজবাম সিনেমা দেখার আনন্দকে অনন্য মাত্রা যোগ করেছে। সাকিবের অ্যাকশন আর লিচুর বাগানের মতো টপ নচ জিনিস দেখতে দেখতে পয়সা উসুল হয়ে গেল। রাত বাজে 1টা, অচেনা অপরিচিত জায়গা, তাই আল্লাহ আল্লাহ করে বাড়ির দিকে রওনা দিলাম।